আমাদের অনেক ফোনে দেখা যায় যে ক্রোম থেকে আজে বাজে অ্যাড আসে এবং কি আজে বাজে পিক এবং অটোমেটিক কিন্তু এগুলো নোটিফিকেশন চলে আসে আমাদের ক্রোম থেকে। তো আপনি যদি ক্রোমের এমন একটি সেটিং সম্পর্কে আপনারা করে রাখেন, সেক্ষেত্রে আপনাদেরকে কোনো ধরনের আজে বাজে অ্যাড এবং ক্রোম থেকে বাজে কোনো ছবি অথবা কোনো ভিডিও আসবে না। তো কিভাবে আপনারা এই সেটিংটি করবেন এই ভিডিওটির মাধ্যমে এটা দেখাবো। তো এটা করার জন্য ফার্স্ট আপনাদেরকে ক্রোম ব্রাউজার অ্যাপটিতে আসতে হবে। ক্রোম ব্রাউজার অ্যাপটিতে আসার পর আপনার সামনে এরকম চলে আসবে, তো এটা আমরা সবাই জানি। তারপর আপনার যে কাজটি করবেন, ওপরে দেখতেছেন তিনটা থ্রি ডট মেনু, এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে আসবেন, এখান থেকে আপনার সেটিং নামে একটা অপশন দেখতেছেন, এটার উপর টাচ করবেন। সেটিংয়ে টাচ করার পর আপনার সামনে এরকম চলে আসবে। তারপর আপনার যে কাজটি করবেন, এখান থেকে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি এটার উপর ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পর তারপর এখানে অ্যাড প্রাইভেসি এটার উপর জাস্ট ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনার ওপরে যে বাটনটা আছে এটার উপর সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে জাস্ট আপনারা এটা অফ করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের কাজটি শেষ। এই কাজটি করার ফলে আপনাদের যে কাজটি হবে সেটা হচ্ছে আপনাদের ক্রোম থেকে কোনো ধরনের বাজে কোনো ধরনের নোটিফিকেশন আপনাদের মোবাইলে আসবে না। বাজে কোনো ভিডিওর নোটিফিকেশন এবং কি বিভিন্ন ধরনের পিক অটোমেটিক দেখবেন ক্রোম থেকে কিন্তু SMS চলে আসে আপনাদের জিমেইলে অথবা এসএমএসে চলে আসে। সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু আর এগুলো আর আপনার ফোনে কিন্তু আর আসবে না, এই সেটিংটি যদি আপনারা করে রাখেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম টেক কন্টেন্টের ভিডিও প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়। আসসালামু আলাইকুম।